নুন, সামান্য একটু চিনি। একটু লেবুর রস দিচ্ছি। এটা খেতে খুবই একটু অল্প অল্প টক টক লাগবে গরমে তো। এর মধ্যে একটু গোলমরিচ আর একটু চাট মশলা দিয়ে দিলাম। আলুর চাট এবার। আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আলুর চাট বানাচ্ছি। এই দেখছো আলুর চাট। এটাকে আমি উল্টে দেবো। এই যে আলুর চাট হয়ে গেছে আমার। এটা আমার হয়ে গেছে। এবার আমি ওকে নামিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার আলুর চাট। কি সুন্দর হয়েছে, তবে ঠিক পরোটার মতো, একদম আলুর পরোটার মতো হয়েছে। এটা আলুর চাট। এটাকে আমি কেটে কেটে দেবো সবাইকে। এটা দিয়ে তরকারি বানানো যায়, আজকে মানে সবজি বানাবো না, তো এটাকে আমি এমনি কেটে ডালের সঙ্গে সবাইকে দেবো। ডাল করেছি, সেই ডালের সঙ্গে সব পিস পিস করে কেটে কেটে সবাইকে দেবো। ওপরে একটু ধনেপাতা ছড়িয়ে দেওয়া যায়, টমেটো কুচিয়ে দেওয়া যায়, ঠিক আছে। আজকে সোনামণিরাও খুব খুশ হয়ে যাবে। আলুর চাট, টমেটো সস এরপরে দিয়ে সাজিয়ে দেওয়া যেতে পারে, যে যেমন মনে করে তেমন করতে পারে। তো আমার হয়ে গেছে আজকে। এখন তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সঙ্গে থাকো। আর আমি ছোটোখাটোই মানুষ, ছোটোখাটো জিনিসই করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। ঠাকুরের জন্য করি তো, আমার যখন যেটা মনে হয় সেটাই করি, তেমন কিছু হয়ে ওঠে না, এখন শরীরও ঠিক যাচ্ছে না। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, টাটা। ভালো থাকো, সুস্থ থাকো।